কর্মফল এই পৃথিবীতেই এখানটাই ভোগ করে যেতে হবে। ওই পরজন্মে গিয়ে ভোগ করব, স্বর্গে বা নরকে বাস করব, এগুলো কিন্তু হবে না, এখানেই ভোগ করতে হবে। প্রত্যেকটা কর্মের জন্য প্রত্যেকটা ফল আমাদের ওয়াইটিতে আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। কে ভোগ করছে? খোকাবাবু ভোগ করছে। খোকাবাবু আর একটা ভিডিও আজকে ছেড়েছে, যথাযথ মানে যেরকম যথাযথ আমাদের টিনু সুন্দরীকে বিক্রি করে, সেরকমই আবারও বিক্রি করতে বসেছে। আবার অগ্রিম সবাইকে আগাম মানে এটা বলে দিয়ে গেল যে আবারও সে বিক্রি করতে বসবে এবং কোনো একটা বিষয় সংক্রান্ত আবারও সে ভিডিও করবে। মানে খোকাবাবু জানে যে খোকাবাবু যখনই টিনাকে শেষ করে দেবে, টিনার উপরে কোনো স্টেপ নেবে, টিনার বিরুদ্ধে কোনো কথা বলবে বা টিনার নামটাও যদি আমাদের খোকাবাবু মুখে নেয়, তাহলেই কিন্তু তার চ্যানেলে ভিউজ বাড়ে এবং তার চ্যানেলে কিন্তু প্রচুর ভালো কমেন্ট পড়ে। কারণ সবাই খোকাবাবুকে দেখতে চায় টিনার বিরুদ্ধে কথা বলতে। যখনই টিনার বিরুদ্ধে খোকাবাবু কথা বলে বা টিনার নামটা পর্যন্ত নেয়, তখনই কিন্তু খোকাবাবুর ভিউজ বাড়ে। এটাই হচ্ছে মা লক্ষ্মী। কারণ নাম নিলে পরেই মানে কী বলবো, ভিউজ একদম ঝলকে ঝলকে পড়ছে তার চ্যানেলে। যাই হোক, তুলনামূলকভাবে আজকে ভিউজটা হয়েছে, কারণ নামটা নিয়েছে তো, নামটা দেখিয়েছে ও পর্যন্ত। চলো ভিডিওটার মধ্যে ঢুকে যাই, ভিডিওটা শুরু করি। কি দেখলে তোমরা? তোমরা দেখলে আজকে ও একজনের কাছে গেছে, হ্যাঁ একজনের কাছে গেছে, গিয়ে সেখানটায় সবাই যে কি ভবিষ্যৎবাণী করেন তার কাছে গেছেন। যাই হোক, তিনি যাওয়ার আগে বললেন, হ্যাঁ আমাদের খোকাবাবু যাওয়ার আগে বললেন যে আমি একা যাচ্ছি, মানে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, মানে আমি যাচ্ছি, আমি একা যাচ্ছি, তাই তো? তোমরা কোথাও গিয়ে তোমাদের মনে হয়েছে খোকাবাবু একা যাচ্ছে? কোথাও গিয়ে তোমাদের মনে হয়েছে খোকাবাবু একা গিয়েছে? প্রথম এখানেই মিথ্যে কথা যে খোকাবাবু বলল আমি যাচ্ছি। খোকাবাবু কিছুতেই আমি যাচ্ছি না, খোকাবাবু আমরা যাচ্ছি বলতে হবে, হয়তো ভুল করে বলে দিয়েছে আমি যাচ্ছি। যাই হোক, তারপরে ভাবলাম যে না চলো, খোকাবাবু আমি যাচ্ছি যখন বললো তাহলে হয়তো একা যাচ্ছে। তারপরে দেখলাম একটা এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে খোকাবাবু যখন ক্যামেরাটা প্রথম ধরলো, তখন ঠিক বোঝা গেল খোকাবাবুর পেছনে একজন বসেছিল, যেখান থেকে এবড়ো খেবড়ো রাস্তাটা সুন্দর করে তোলা হয়েছে। বুঝে গেলাম খোকাবাবুর পেছনে একজন বসে আছে, বুঝে গেলাম। দ্বিতীয়বার খোকাবাবু যখন আবার বাইকে করে যাচ্ছিল এবং পেছনের অনেক কিছু দেখা যাচ্ছিল, তখনও বুঝে গেলাম খোকাবাবুর পেছনে কেউ রয়েছে। আচ্ছা, খোকাবাবু যখন ওই এবড়ো খেবড়ো রাস্তা দিয়ে মানে এপার থেকে ওপার হচ্ছিল, পুরো ক্যামেরা একজন ধরেছিল, খোকাবাবুর সামনে শটটা এবং পেছন শটটা নেওয়া হয়েছিল। বুঝে গেলাম খোকাবাবুর সাথে কেউ রয়েছে। খোকাবাবু বিরিয়ানি যখন খেতে বসলো, খোকাবাবুর বিরিয়ানির প্লেট থেকে জুম করে সামনের থেকে নেওয়া আসা সব কিছু করা হলো। বুঝতে পারলাম খোকাবাবুর সাথে কেউ রয়েছে। অথচ খোকাবাবু এমন দেখানোর চেষ্টা করলো, এমন মানুষকে বোঝানোর চেষ্টা করলো যে খোকাবাবু একা গিয়েছে। মিথ্যে নম্বর 1, খোকাবাবু মিথ্যেবাদী একেই বলে। ভিউয়ার্সরা জানছে, ভিউয়ার্সরা বুঝতে পারছে খোকাবাবুর সাথে কেউ রয়েছে। আমরা জানছি, আমরা বুঝতে পারছি। মনে করো কোনো স্ট্যান্ড নিয়ে গেছে, প্রথমত কথা কোনো স্ট্যান্ড আমি তাকে নিয়ে যেতে দেখিনি।
কোনো স্ট্যান্ড বা এই যে ট্রাইপডগুলো আমি নিয়ে যেতে দেখিনি, সেজন্য আমি জানি না। কিন্তু ট্রাইপড যদি নিয়ে যায় তাহলে কোনোদিনও ভিডিও জুম হয় না, একা একা জুম হয় না। যদি ওখানে কোনো পেতনির হাত না পড়ে, ভূতের হাত না পড়ে, তাহলে ভিডিও কোনোদিনও একা একা জুম হয় না প্রত্যেকটা ক্ষেত্রে। আর ট্রাইপড নিয়ে গেলে নিশ্চয় ক্যামেরা পেছন থেকে এরকম করে ধরে পেছনের চাকাগুলো দেখানো যাবে না, অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। এমনিতে এবড়ো খেবড়ো রাস্তা, দুটো হাত দিয়েও ঠিকঠাক করে গাড়ি চালাতে পারছে না, এতটাই বাজে রাস্তা ছিল। তার মানে আমরা বুঝে গেছি খোকাবাবুর সাথে কেউ গেছে, দেখাচ্ছে খোকাবাবুর সাথে কেউ গেছে। খোকাবাবু কন্ট্রোভার্সি করবে না, কন্ট্রোভার্সি করার জন্য অন্য কাউকে রেখেছে, দেখাচ্ছে খোকাবাবু একা গেছে। আমরা বলতে পারবো না, আমাদের বলার অধিকার নেই, আমরা বলতে পারবো না। আমরা দেখব খোকাবাবু অন্য কারোর সাথে যাচ্ছে, খাচ্ছে, ঘুরছে ফিরছে, আমরা বলতে পারবো না। আমরা যদি বলি খোকাবাবু যাকে রেখেছে কন্ট্রোভার্সি করার জন্য, তিনি এসে হাজির হয়ে যাবেন কন্ট্রোভার্সি করতে এবং হুমকি দিতে, বুঝতে পেরেছো? যাই হোক, হলো। দ্বিতীয়ত কথা, খোকাবাবু বাড়ির থেকে বেরিয়েছে প্রায় 10:30টার নাগাদ, প্রায় 10:30টার নাগাদ খোকাবাবু বাড়ির থেকে বেরিয়েছে। খোকাবাবু বাড়িতে কখন ঢুকেছেন? সন্ধেবেলা, প্রায় রাত, হ্যাঁ অনেকটা রাতে কিন্তু খোকাবাবু বাড়িতে ঢুকেছেন। যখন রাস্তায় ছিল তখনই প্রায় 5টা বেজে গেছিল, বুঝতে পেরেছো? খোকাবাবু অনেক রাত্রে বাড়িতে ঢুকেছে, তার মানে সারাটা দিন খোকাবাবু কোথায় ছিল? ওর মা, খোকাবাবুর মা পরিষ্কার তার ভিডিওতে বলল, সেই জায়গাটা কাট করতে ভুলে গেছে হয়তো, বা কিছুটা রেখে কিছুটা কাট করে দিয়েছে, যে তুই সারাটা দিন কোথায় ঘুরে ঘুরে বেড়াস। খোকাবাবু মাঝেই মাঝেই এরকম করে ঘুরতে বেরিয়ে যায়, যখনই দেখবে যে খোকাবাবুর কোনো ভিডিও আসছে না, কোনো কিছু আসছে না, খোকাবাবু কিছুটা পার্ট ভিডিও দিয়েছে, দুপুর থেকে সন্ধ্যার অবধি কোনো ভিডিও সে পরিমাণে দেয়নি, খোকাবাবু নেই বাড়িতে। খোকাবাবু তার প্রিয়সী প্রেয়সীর সাথে বেরিয়ে গেছে আউটিংয়ে, বুঝতে পেরেছো? এটাই হয় আর কি। যাই হোক, খোকাবাবুর মা পরিষ্কার করে বলে দিল তুই কোথায় ছিলিস সারাদিন। সে খোকাবাবু বোঝানোর চেষ্টা করলো যেই ভবিষ্যৎবাণী করেন উনার কাছে গেছিল, উনার অনেক বয়স হয়ে গেছে এবং উনি সেই পরিমাণে এখন মানে দেখতে পারে না, তাড়াহুড়ো করে দেখতে পারেন না। একটা নলেজ মানুষের থাকে তো, মানুষ দেখলেই তো বোঝে, বা মানুষের অভিজ্ঞতাও তো থাকে। একটা মানুষকে দেখতে সকাল 10:30 থেকে বিকেল 5টা লাগে না, এটা আমরা ভালো মতনই জানি। আমরা জানি একটা মানুষ যদি দেখতে বসে, গুনতে বসে, কম পক্ষে যদি মনে করে খুব বেশি সময় লাগে তাহলে 2 ঘন্টা। এত সময় তো লাগার কথাই নয়। তাহলে বাকি সময়টা খোকাবাবু কোথায় ছিল, যেখানে তার মা বলছে সারাটা দিন তো কোথায় ঘুরে ঘুরে বেড়াস? তার মানে খোকাবাবু মাঝে মাঝে এরকম করে ঘুরে বেড়ায় এবং খোকাবাবুর মাও প্রচণ্ড পরিমাণে আপসেট। এই কারণেই কিন্তু মা এবং বাবার মধ্যে ভীষণ পরিমাণে মানে এই গণ্ডগোল খোকাবাবুকে নিয়ে, বুঝতে পেরেছো? আজকে যেই জায়গাটা খোকাবাবু দাঁড়িয়ে আছে, যেই পর্যায়ে খোকাবাবু দাঁড়িয়ে আছে, তার জন্য দায়ী তার মা এবং বাবা। হয়ে গেল। এবার আসি আসল ঘটনায়। ঘটনাটা কি? খোকাবাবু বলল, হ্যাঁ কি ভবিষ্যৎবাণী হয়েছে না হয়েছে সব কিছুই বলল।
খোকাবাবু নাকি বিগত 3 বছর আগের থেকে তাকে দেখান এবং তার কথা নাকি অক্ষরে অক্ষরে মিলে যান। তার মানে খোকাবাবু জানতো টিনু সুন্দরী এবং তার মধ্যে কোনো গণ্ডগোল হবে এবং কোনো এরকম বিচ্ছেদের কারণ একটা এসে দাঁড়াবে, খোকাবাবু জানতো। তাহলে কেন খোকাবাবু রেমেডি করলো না? আমরা জানি যদি আমরা কোনো কিছু জানতে পারি, তার রেমেডি যদি আমরা 3-4 বছর আগের থেকে করে নিই, তাহলে সেই ঘটনাটা বড় আকারে না হলেও ঘটবে। যেটা লেখন সেটা কিন্তু ঘটবে, সেটাকে কিন্তু কোনো মতে আটকানো যাবে না, তবে পরিমাণটা কমে যাবে। যদি কিছু আমরা রেমেডি নিই, সেই পরিমাণটা এতটাই কমে যাবে, অল্পের উপর দিয়ে যাবে। যদি এই ছাড়াছাড়ি হওয়ার ঘটনাটা থাকতোই বলেই ছিল, তাহলে যদি আমরা রেমেডি নিতাম, তাহলে আমার এই ঘটনাটা গণ্ডগোল অবধি আটকে যেত, ছাড়াছাড়ি কিন্তু হতো না, ডিভোর্সের জায়গায় কিন্তু পৌঁছতো না। খোকাবাবু বলল বিগত 3 বছর ধরে, না 3 বছর না সরি 5 বছর, 2020-তে সে দেখিয়েছিল না বললো সম্ভবত, তাহলে ওই সময়টা দেখানো হয়েছিল। তো ওই সময় থেকে এত বছর, আর 2020-তে সবারটা দেখিয়েছে এবং 3 বছর আগে আরও একবার দেখিয়েছিল, সেই কথাটা বললো। তার মানে সে জানতো তাদের মধ্যে গণ্ডগোলটা বাঁধবে, সে জানতো, সব কিছু জানতো। খোকাবাবু নিজেই বলল আমি অক্ষরে অক্ষরে সব কথা মিলে যাচ্ছে আমার জীবনের সাথে। তার মানে উনি বলে দিয়েছিলেন এরকম এরকম ঘটনা হবে, তাহলে সেই ক্ষেত্রে কেন রেমেডি নেওয়া হয়নি, কেন সংসারটাকে বাঁচানো হয়নি? এই প্রশ্ন কি খোকাবাবুর কাছে রয়েছে? তাহলে কি আমরা ধরে নেব সর্ব কিচ্ছু জানা সত্ত্বেও খোকাবাবু রেমেডি না নেওয়ার কারণ একটাই, যে খোকাবাবু টিনু সুন্দরীর সাথে সংসার করতে চায় না, টিনু সুন্দরীকে খোকাবাবুর জীবনে টিনু সুন্দরীকে রাখতে চায় না। টিনু সুন্দরীকে বদনাম করে বের করে দেওয়ার অন্যতম কারণই হচ্ছে এটা, যে এটা একটা অজুহাত যে আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটবে, এটা একজন ভবিষ্যৎবাণী করে দিয়েছে, এটাতে আমার কোনো হাত নেই। যেই বলে না যে পৃথিবীতে, আমাদের পৃথিবীতে যদি কোনো কারণ হয় তার পিছনে কার্য থাকে, বা কোনো কার্য হলে পরে সেটার পিছনে কারণ থাকে। আর যে যা যা মানুষের ভবিষ্যৎবাণী করে তার পেছনে খণ্ডনও থাকে, রেমেডিও থাকে। রেমেডি নেই এটা হতে পারে না। খোকাবাবু যখন সব কিছু জানতো তারপরেও খোকাবাবু কোনো রেমেডি নেয় নেই। তার মানে এখানে ধরে নেব খোকাবাবু ইচ্ছাকৃতভাবে টিনাকে এই বাড়ির থেকে বের করার জন্য চেষ্টা করেছিল। যে হতেই পারে গ্রহদশা এমন হতে পারে, এরকম কেউ কিছু বলে দিতে পারে, আমি অবিশ্বাস করি না, আমি বিশ্বাস করি, হতেই পারে যে এরকম এরকম ঘটনা হয়েছে বা হবে বলতে পারে। তার মানে আমার যখন দেখছি যে আমার সংসার নষ্ট হয়ে যাবে, আমার বাচ্চাটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, আমি তার আগে আগে ভাগেই রেমেডি নিয়ে নেব। রেমেডি নিয়ে আমি ওটা খণ্ডন করার চেষ্টা করব এবং সঠিক রেমেডি নেব। এত বড় কথা যদি কোনো মানুষ বলে থাকে, খোকাবাবু কিন্তু বলল আমি 3-4 জায়গায় দেখিয়েছি এবং ইনি বেস্ট, ইনার প্রত্যেকটা কথা মিলেছে, তার মানে ইনার রেমেডিও বেস্ট হবে খোকাবাবুর কাছে। কেন রেমেডি নিয়ে খোকাবাবু এটাকে ঠিক করার চেষ্টা করলো না যখন খোকাবাবু জানতো? প্রথম কথা।
দ্বিতীয়ত কথা, খোকাবাবু পরিষ্কার করে বলে দিল যে টিনু সুন্দরীকে দেখে কি কি বলেছে সেটা নিয়ে পরে একদিন ভিডিও করা হবে। মানে অগ্রিম দর্শকদের এটা জানিয়ে রাখলো, আভাস দিয়ে রাখলো, একটা কন্টেন্ট নিয়ে অবশ্যই আসবো টিনু সুন্দরীর জীবনে কি হবে না হবে সেটা নিয়ে। আমি বলি এই অধিকারটা খোকাবাবুর নেই, খোকাবাবুর নেই যে খোকাবাবু ওয়াইটিতে এসে অন্য তার মানে এখনও লিগালি ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া তার জীবনে কি কি ঘটবে কি কি ঘটবে না, কে কি হবে না হবে, এগুলো যে বলা হয়েছিল এগুলো রিভিল করা খোকাবাবুর এটার কোনো মতেই করতে পারে না, এটা কিন্তু আইনত অপরাধ। তার পারমিশন ছাড়া তার জীবনের মানে গুরুত্ব থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা হতেই পারে, গুরুত্ব থেকে গুরুত্বপূর্ণ কথা কোনো মতে রিভিল করাটা উচিত নয়, যেটা খোকাবাবু করবে পরিষ্কার করে বলে দিল, হয়ে গেল। আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, একটা মানে খুব বড় সড়ো খোকা বাবু একটা কথা বললো যে আমি এখন আর শকড হই না যে এরকম ঘটনা ঘটলেও আমি এখন একটা শকড হই না যে খোকাবাবু নাকি জেনেছে তার উকিল দ্বারা টিনু সুন্দরী ডিভোর্স দেওয়ার জন্য নাকি বড় সড়ো একটা অ্যামাউন্ট চেয়েছে। ও খোকাবাবু জেনেছে 7 দিন আগে। এখানে 2 2 4 আমি মেলাতে পারলাম না, এখানে 2 2 4 আমি মেলাতে পারলাম না। কেন 2 2 4 আমি মেলাতে পারলাম না? তার কারণ আছে। 7 দিন আগে যদি খোকাবাবু জেনে থাকে যে কোনো উকিল দ্বারা টিনু সুন্দরী খবর পাঠিয়েছে যে ডিভোর্স দেওয়ার জন্য এতগুলো টাকা আমার প্রয়োজন, তাহলে খোকাবাবুর কেস যিনি লড়ছেন, খোকাবাবুর সমস্ত কেস যিনি হ্যান্ডেল করছেন, তার লিগাল অ্যাডভাইজার, তিনি কেন এসে বলেননি? তিনি তো কদিন আগে লাইভ করলেন এবং লাইভ করে এসে পরিষ্কার করে জানিয়ে দিলেন ওনারা কিন্তু বার্তা পৌঁছিয়েছে টিনার কাছে, কিন্তু টিনারা কোনো উত্তর দেননি। কার কথা সত্যি ধরবো, কার কথা সত্যি ধরবো, কার কথা মিথ্যে ধরবো, আমি বুঝতে পারছি না। টিনার সাথে খোকাবাবুর মানে কোনো কথোপকথন হয়নি, মানে উকিলের সাথে উকিলের কোনো কথোপকথন হয়নি, সেটা কিন্তু উনি পরিষ্কার তার লাইভে বলে দিয়েছেন। লাইভে কি বলেছেন, লাইভে কি বলেছেন তোমরা কিন্তু সবাই জানো। তোমরা জানো উনি লাইভে বলেছেন যে আমরা আপ্রাণ চেষ্টা করেছিলাম বা আমরা মানে বলেছিলাম দুপক্ষ মিটমাট করে নেওয়ার জন্য, কিন্তু তারা রাজি হননি বলেছিলেন। তখন কেন বলা হয়নি যে তারা একটা অ্যামাউন্ট চেয়েছে, যে অ্যামাউন্টটা আমরা দেবো না? কেন বলেনি? কার কথা সত্যি ধরবো? যিনি সব কিছু হ্যান্ডেল করছে তার কথা সত্যি ধরবো, নাকি খোকাবাবু যে কথা বলছে তার কথা সত্যি ধরবো? যেখানে আমরা সবাই জানি খোকাবাবু ডাহা মিথ্যেবাদী, খোকাবাবু মিথ্যে কথা বলে। এখানে টিনাকে আবার বদনাম করার জন্য, টিনাকে নিয়ে আবার খেল খেলার জন্য এই ধরনের একটা ফন্দি আটা হয়েছে, পরিষ্কার করে বোঝা যাচ্ছে। কারণ তার লিগাল অ্যাডভাইজার এসে এখানে কোনো আত্মপ্রকাশ করেননি, এরকম কোনো কথা নিয়ে কোনো কথাই বলেননি যে হ্যাঁ, বা কোনো স্বীকৃতি তিনি দেননি যে হ্যাঁ আমি জানতাম বা জানানো হয়েছে এক সপ্তাহ ধরে। তিনি লাইভ করেছেন 3 থেকে 4 দিন আগে।
আর খোকাবাবু জেনেছে 7 দিন আগে। মিলিয়ে নাও তোমরা, তোমরা কি দুয়ে দুয়ে চার মেলাতে পারছো? দুয়ে দুয়ে চার মিলবে না। এবার একটা কথা বলি, ডিভোর্স আমি আর দেব না, কে বললো? খোকাবাবু বললো। ভালো কথা, ডিভোর্স তিনি দেবেন না। ডিভোর্সের জন্য টিনাও কিন্তু অ্যাপ্লাই করেছিল, করেছিল তো? ডিভোর্সের জন্য টিনাও অ্যাপ্লাই করেছিল। আচ্ছা, এই কথাটা কে বলেছে? এই কথাটা বলেছেন খোকাবাবুর লিগাল অ্যাডভাইজার। কি বলেছেন? ডিভোর্স অ্যাপ্লাই টিনা করেছে, তাই তো? তাহলে ডিভোর্স যে অ্যাপ্লাই করে সেই টাকা দাবি করে? আমার তো এটা জানা ছিল না। আমি তো জানতাম যে পক্ষ ডিভোর্স দাবি করে তার কাছে থেকে, যার কাছ থেকে ডিভোর্স চায় তাকেই টাকা দিতে, মানে তাকেই টাকা মানে দিতে হয় আর কি। মানে আমি যদি ডিভোর্স অ্যাপ্লাই করি তাহলে, এত নেটে ডিস্টার্ব দিচ্ছে না, মানে আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। আমি যদি কাউকে ডিভোর্স অ্যাপ্লাই করি আমি কারোর বিরুদ্ধে, তাহলে আমি তো টাকা দাবি করতে পারবো না। টাকা দাবি কে করবে? অপর পক্ষের লোক। তখন সে বলবে আমি এত টাকা নিলে ডিভোর্স দেবো, এত টাকা নিলে ডিভোর্স দেবো না, এই কথা বলবে, তাই তো? লিগাল অ্যাডভাইজার এসে বলে গেলেন টিনা টাকা ডিভোর্স দাবি করেছেন। আর এখানে খোকাবাবু বলছেন ডিভোর্সের জন্য টাকা, এতগুলো টাকা চাওয়া হয়েছে, তাই আমি ডিভোর্স দেবো না। কার কথা সত্যি, কার কথা মিথ্যে? পুরো কনফিউজড, পুরো ঘটে ঘেটে ঘ হয়ে গেছে, পুরো দর্শকদের উল্লু বানানো হচ্ছে, পুরো দর্শকদের টিনার বিরুদ্ধে উস্কানো হচ্ছে, পুরো দর্শকদের টিনাকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে দর্শকদের সামনে। এটাই এখানে প্রমাণিত হলো। দুজনে দুরকম কথা বলছে, লিগাল অ্যাডভাইজার একরকম কথা বলছে, খোকাবাবু একরকম কথা বলছে। যেখানে লিগাল অ্যাডভাইজার বলেছেন টিনা ডিভোর্স ফাইল করেছে, সেখানে খোকাবাবু বলছে আমি এত টিনাই টাকা চেয়েছে। হতে পারে না, যে ডিভোর্স অ্যাপ্লাই করে সে টাকা দাবি করতে পারে না। একটা কথা তোমাদেরকে বলে রাখি, ইনি এখন বলছেন আমি ডিভোর্স দেবো না, আমি ডিভোর্স দেবো না, আমি ডিভোর্স দেবো না। ইনি কিন্তু প্রথম ডিভোর্স নেওয়ার জন্য উৎসুক হয়েছিলেন, ভালো কথা। ইনি কিন্তু ডিভোর্স না দেওয়ার জন্য টিনার কাছে বেঁকে বসেছিলেন। টিনা যখন ডিভোর্স চেয়েছিল, ইনিই কিন্তু প্রথম সেই শর্তগুলো রেখেছিলেন যাতে টিনা সেই শর্তগুলো মেনে ডিভোর্স নিয়ে চলে যায়। কারণ টিনার সাথে তার ফোকলা সম্পর্ক রয়েছে এবং ফোকলার প্রতি এতই টিনা, কি বলবো, আবেগপ্রবণ, যাতে টিনা তার ছেলেকে পর্যন্ত ছেড়ে দিয়ে ডিভোর্স দিয়ে দিবে, এরকমই ভেবেছিলেন এইসব মানুষগুলো। সেজন্য টিনার সামনে কিন্তু কিছু শর্ত রাখা হয়েছিল, যেখানে সব থেকে বড় শর্ত তার ছেলেকে কোনোদিনও দেখতে পারবে না। আর এখানেই হয়েছে তার একমাত্র পরাজয়। কার? খোকাবাবুর। একটা মা সব সহ্য করতে পারে, একটা মা সন্তানের কাছ থেকে আলাদা থাকবে এরকম একটা শর্ত মেনে আরও একজনকে আপন করে নেবে, এটা হতে পারে না। আমার নেট, সরি সরি, নেট নয়, আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, বারবার কাট হচ্ছে ভিডিওটা। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম কর্মফল।